আসসালামু আলাইকুম, হাই ফ্রেন্ডস, তো আবার চলে আসলাম সূর্যকন্যা শাড়ির পক্ষ থেকে। তো আজকে যে লেহেঙ্গাগুলো নিয়ে আসছে এগুলো কিন্তু বিশাল ধামাকা অফার, মাত্র 2000 টাকা।
কোন জায়গায় করবা?
2000 টাকা বিশাল ধামাকা অফার পেয়ে যাবেন আমাদের সূর্যকন্যাতে আসলে। প্রত্যেকটা লেহেঙ্গা আপনার ক্যান ক্যান যুক্ত 4 পার্টের লেহেঙ্গা।
সবাই কইলে পাই যাইবা
ওকে, খুলো খুলো, ঝটপট খুলে দাও। অনেক লেহেঙ্গা আসছে, হিউজ পরিমাণ লেহেঙ্গা চলে আসছে। তো সব তো দেখানো একসাথে দেখানো সম্ভব না, তা আমি একটা একটা করে দেখাই দিচ্ছি। আপনার শোরুমে আসলে কিন্তু 100টা ডিজাইন দেখে একটা নিতে পারবেন, এত কালেকশন চলে আসছে। ওকে খুলো, এটা সি গ্রিন কালার, বলো।
ফোন দাও,
এটা হলো আপনার ম্যাজেন্টা চেলি কালার, এটার প্রাইস আপনার 2000 টাকা পড়বে। প্রাইসগুলো ফিক্স থাকবে 2000 টাকা, কেউ রিকোয়েস্ট করবেন না ভাই 100 টাকা কম রাখেন, কারণ এগুলো ধামাকা অফার পেয়ে যাচ্ছেন আমাদের শোরুমে। সূর্যকন্যাতে চলে আসবেন আগামীকাল বৃহস্পতিবার, বৃহস্পতিবার থেকে কিন্তু আমাদের ধামাকা অফারটা শুরু, তো সবাই চলে আসবেন। মাত্র 2000 টাকা বিশেষ ধামাকা অফার, প্রাইস 2000 টাকা। দেখেন প্রত্যেকটা লেহেঙ্গা অনেক গর্জিয়াস। দেখেন এটা হলো আপনার পেঁয়াজ কালারের মধ্যে, এটার প্রাইসও 2000 টাকা। খুলো,
আমার নিলাম কি না
এটা হলো সি গ্রিন কালার, এটার প্রাইসও 2000 টাকা পড়বে।
বাদনের
এটার প্রাইসও 2000 টাকা। উপরে শান উপর এগুলো দেখা দিই। এটা এটা হলো ল্যাভেন্ডার কালার,
2700 টাকা
তিনটার দাম
এটার প্রাইসও পড়বে। খোলো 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 আর খোলো, ল্যাভেন্ডার কালার। এগুলো কিন্তু অনেক ডিজাইন আছে, আমি শুধু আপনাদের ধারণা দিয়ে দিচ্ছি যে নাকি আমাদের শোরুমে আসলে কিন্তু এই লেহেঙ্গাগুলো পেয়ে যাবেন, তো কেউ মিস করবেন না, দ্রুত নেওয়ার চেষ্টা করবেন। আগামীকাল বৃহস্পতিবার থেকে কিন্তু আমাদের সূর্যকন্যাতে ধামাকা অফারটা শুরু হতে যাচ্ছে, কেউ মিস করবেন না। এটা হলো আমি অ্যাড্রেস দেখা দিচ্ছি, ঢাকা নূর ম্যানশন মার্কেট 35 নম্বর দোকান, দ্বিতীয় তলা, সূর্যকন্যা। ওকে খোলো, আরও খোলো।
মানে তিনটা প্রায় কত?
ভাই উপরে দোকান বন্ধ হয়ে আছে, কালকাল একটু মনে করে দেন 90 টাকা পাই মহিলা না হবে দিয়ে দিচ্ছি বন্ধ।
আচ্ছা নিচ্ছে কালকা
ওকে খোলো, এটা হলো সি গ্রিন কালার।
কাপড়
ওকে খোলো,
কাপড় ছায়া
ছায়া দুইটা তিনটার দাম নিচ্ছে 1050।
ভাইয়া 900 টাকা, 100 টাকা ফেরত দেন, 300 করে দেন।
আচ্ছা যা।
এটা হলো পেঁয়াজ কালারের মধ্যে। তো এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন আছে, অনেক কালেকশন আছে, সব তো একভাবে একসাথে দেখানো সম্ভব না। এখানে পুরো ব্রাইডাল একটা কালেকশনের শোরুম এটা, আপনারা ধামাকা অফারে নিতে পারবেন। এখানে আপনার লেহেঙ্গা দেখেন, হিউজ পরিমাণ লেহেঙ্গা আছে, রাজস্থানের লেহেঙ্গা, আপনার দিল্লির লেহেঙ্গা, সব লেহেঙ্গা পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।